প্রাচীনকাল থেকেই লবঙ্গ মশলা হিসেবে অনেক জনপ্রিয়। বিশেষ করে মাংসে ব্যবহৃত হয় বেশি। খিচুড়ি, পোলাও থেকে শুরু করে মশলা চাতেও আজকাল লবঙ্গ খাওয়া হয়। আয়ুর্বেদিক ঔষধ তৈরিতে ব্যবহৃত হয় লবঙ্গ তেল। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে এক দুটি লবঙ্গ চিবালে অনেক উপকার হয়। হৃদরোগ, ক্যান্সার সহ জটিল সব রোগের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় লবঙ্গ। দ্য হোলি মিডিয়ার এই আয়োজনে আলোচনা করব লবঙ্গ খাওয়ার সুনির্দিষ্ট কিছু উপকারিতা সম্পর্কে। আপনাদের সাথে আছি আমি আল মাহমুদ। লবঙ্গ হজমে সহায়তা করে, একইভাবে কোষ্ঠকাঠিন্য দূর করে অ্যাসিডিটি কমায়। লবঙ্গ হজম শক্তি বৃদ্ধি করে এবং এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা অন্ত্রে অবাঞ্ছিত ব্যাকটেরিয়া মেরে ফেলতে সাহায্য করে। লবঙ্গে থাকা ফ্ল্যাভোনয়েড, অ্যালকালয়েড এবং স্যাপোনিন যৌন ইচ্ছা বা কাম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যৌন ক্ষমতা এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধির পাশাপাশি অকাল বীর্যপাত রোধে বহু শতাব্দী ধরে লবঙ্গের ব্যবহার হয়ে আসছে। লবঙ্গ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে যৌন উত্তেজনা বৃদ্ধির পাশাপাশি সঙ্গমের ইচ্ছে বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। ইউজেনল হল লবঙ্গের বেদনানাশক বৈশিষ্ট্য। নিয়মিত খালি পেটে লবঙ্গ খেলে মাইগ্রেন ও মাথা ব্যথা কমে যায়। লবঙ্গে ম্যাঙ্গানিজ ও ফ্ল্যাভোনয়েডের মতো উপাদান থাকে, যা হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। এই উপাদানগুলো হাড়ের টিস্যু মেরামত করে জয়েন্টের ব্যথা কমায়, পাশাপাশি বয়স্ক ব্যক্তিদের পেশির ক্ষয় রোধ করতেও সাহায্য করে। শীতজনিত সর্দি, ব্রঙ্কাইটিস, সাইনাস, ভাইরাল ইনফেকশন সবই কমাতে পারে লবঙ্গ। লবঙ্গের অ্যান্টিভাইরাল ও রক্ত পরিশোধন বৈশিষ্ট্য রক্তের বিষ কমিয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শুকনা লবঙ্গের কুড়ি লিভারে প্রতিরক্ষামূলক প্রভাব ফেলে। ভারতীয় পুষ্টিবিদ আরশি গার্গের মতে, এটি নতুন কোষের বৃদ্ধিতে সাহায্য এবং লিভারকে ডিটক্স করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে লবঙ্গ। ইনসুলিন নিঃসরণ উন্নতি করে বিটা কোষের কার্যকারিতা বাড়িয়ে ডায়াবেটিক নিয়ন্ত্রণে রাখে। যারা মর্নিং সিকনেসে ভুগছেন তারা খালি পেটে লবঙ্গ চিবিয়ে খেলে উপকার পেতে পারেন। পুষ্টিবিদেরা বলেন, লবঙ্গ যখন মুখের লালার সঙ্গে মিশে যায় তখন তা নির্দিষ্ট কিছু এনজাইম তৈরি করে, যা বমি বমি ভাব কমাতে সাহায্য করে। দাঁতের ব্যথা উপশমকারী হিসেবে যুগ যুগ ধরে লবঙ্গ ব্যবহৃত হয়ে আসছে। এজন্যই আজকাল অনেক টুথপেস্টের বিজ্ঞাপনে বলা হয় যে সেই টুথপেস্টে লবঙ্গও রয়েছে। ব্যথা উপশমকারী বৈশিষ্ট্যগুলোর পাশাপাশি এটি মুখ ও মাড়ির প্রদাহ কমিয়ে দেয়, নিঃশ্বাসের দুর্গন্ধের সঙ্গে লড়াই করতে সহায়তা করে। ঘুম থেকে ওঠার পর শ্বাস সতেজ করতে সাহায্য করে লবঙ্গ। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো সারা দিন মুখের ভেতরের অংশ জীবাণু মুক্ত রাখতেও সাহায্য করে। পানি মানব জীবনের জন্য অপরিহার্য। পানি খাবার হজম, শরীরের ভেতরে বিভিন্ন বিপাকীয় কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকেই আমরা জানি না, প্রয়োজনের চেয়ে বেশি পানি পান করলেও শরীরের ক্ষতি হতে পারে।
একজন ব্যক্তির প্রতিদিন কতটুকু পানি পান করা উচিত এবং অতিরিক্ত পানি পানে শরীরের কি কি ক্ষতি হতে পারে, এই বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।